বয়সী
কই তুমি বাবুকে পড়াচ্ছ? বাবুকে পড়াচ্ছ? পড়াও একটু, বাবুকে পড়াও। হ্যাঁ বাবুকে পড়াও দেখি, হাত দিয়ে দিয়ে পড়াও। হ্যাঁ বাবু দাঁড়াবে না, তুমি কই পড়াও দেখি, বাবুকে পড়াও। কি সুন্দর সুন্দর হাত দিয়ে পড়াচ্ছে। ও আ দাঁড়াতে পারো না? বকো যে তুমি দাঁড়াতে পারো না বাবু। হ্যাঁ একটু পড়াও তো বাবুকে, পড়াও। আজকে শনিবার, আর কি বাচ্চারা পড়তে এসেছিল, আসলে ওদের তো কদিন ছুটি নেওয়া হয়েছিল, ওই জন্য বলেছিলাম শনিবার রবিবার পড়াবো। সময় এখন হচ্ছে নটা এগারো। আজকে কিন্তু নভেম্বরের তিরিশ তারিখ। আর তুই কি করছিস? সকাল থেকে সাইকেলটা নিয়ে লেগেছে, সাইকেলটার পিছনে। এই যে শীত পড়েছে, শীত পড়ছে, খুলিস না, শীত লাগবে। গুড মর্নিং সবাইকে, আর আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকে ভীষণ মেঘলা, আর মানে যত বেলা হচ্ছে তত যেন ঠান্ডাটা বেশি বাড়ছে আর কি। কিন্তু রাতের বেলার দিকে অত বেশি ঠান্ডা ছিল না। আজকে তো মনে হয় না যে রৌদ্র উঠবে, আর মনে হয় হালকা একটু বৃষ্টি হলে হতে পারে আর কি। আর বৃষ্টি হওয়া মানে একটু জাঁকিয়ে শীত পড়বে আর কি। তো এখানে খুব একটা এখন বেশি শীত পড়েনি আর। তো দেখা যাক এখন কি হচ্ছে আর কি পরিস্থিতি, বৃষ্টি হবে কি আদৌ মানে রৌদ্র উঠবে বোঝা যাচ্ছে না। আর এই বাবা গেছে টিউশনে, আর আর বাচ্চাদেরকে এই ছুটি দিয়েই ওরা একটু গুছোচ্ছে। আমি একটু ডালটা ধুয়ে আর গ্যাসে বসিয়ে দিয়ে এসেছি। ডালটা সেদ্ধ হতে থাক, দেখি দুরকম ভাবছি যে ভাত করলে মানে একটু খাটনি কম, ভাত করলে হচ্ছে দুবেলা হয়ে যাবে, আর যদি ভাতের বদলে অন্য কিছু করি তাহলে দেখা যায় যে আমাকে আবার দুপুরবেলা সব কিছু করতে হবে। তো দেখা যাক এখন কি হচ্ছে।
লুচি করেছে, এক্ষুনি লুচি তুললো বুলটি। কি হচ্ছে? আমরা লুচি খেতে যাচ্ছি। হুম, কই দাও দাও। হুম হুম। দাঁড়া, আধখানা দেই, দাঁড়া, সব খেতে পারবি না তুই, অল্প একটু নে। হ্যাঁ, ভালো ভালো লেগেছে।
সেদিন না একটু মেঘলা মেঘলা ছিল, যার জন্য ভীষণ একটু মানে লুচি বা একটু ভাজাভুজি কিছু খেতে ইচ্ছা করছিল। তো ভাবলাম যে থাক, দুপুরবেলা না হলে রান্না করব, আর এখন তাহলে লুচি করি আর সাথে হচ্ছে ডাল করি। তো ডালের সঙ্গে আমি একটা আলু দিয়েছিলাম, আর এতে কিন্তু দু তিন রকম ডাল আছে, হচ্ছে ছোলার ডাল আছে, তারপরে একটু মুসুর ডাল আছে, সব রকম রান্না করেছি একটু ঘন করে। ডালটা কিন্তু বেশ ভালোই হয়েছিল লুচির সঙ্গে খেতে।
ওকে একটু জল দাও।
খেয়ে উঠে থালা বাসনগুলো সব বাইরে বের করে ছুটে চলে এসেছি। গতকাল বিকালবেলা কিন্তু আমার যে বাচ্চাগুলো পড়তে আসে ওরা আবার আমাকে এই মানে ফুল গাছগুলো এনে দিয়েছিল। এর মধ্যে মোটামুটি ওই দুটো কালারই আছে, আর এই ঘাসফুলগুলো কিন্তু লাগালে বেশ ভালোই লাগে। আর আমার কাছে আরও একরকম ঘাসফুল ছিল যেটা একদম সরু সরু পাতা, ওরও অনেক রকম কালার ছিল, তো সেগুলো সব আমি নষ্ট করে ফেলেছি। আপনারা কিন্তু আমাকে অনেকবার কমেন্ট করেছেন আগের ভিডিওতে, কেন এরকম অসাবধানে থাকো, অযত্নে রাখো মেয়েটাকে, এরকম খালি পায়ে কেন ওকে ঘোরাঘুরি করতে দাও, অন্তত জুতো পরিয়ে রাখবে। তো এটা একদমই ঠিক বলেছেন, কিন্তু হয় কি যে মাঝে মাঝে বাইরে বেরোচ্ছি, সেক্ষেত্রে দেখা যায় যে জুতো পরিয়ে দিলাম, ও একটু ঘুরে এলো, আবার জুতো খুলে ঘরে তুলে নিলাম। কিন্তু আমাদের তো সেরকম পরিস্থিতি নয়, দিনের বেশিরভাগ টাইমটাই আমরা বাইরে বাইরে থাকি, তো যে কারণে ও সকল সময় জুতো পরে থাকতে চায় না। কিছু কিছু সময় হয়তো এই যে এখন দেখুন জুতো পরিয়ে দিলাম, কিছুক্ষণ আগে জুতো পরানো ছিল, ও খুলে ঘুরে বেড়াচ্ছিলো, তারপরে ওকে আবার হেঁকে বকে আবার একটু জুতো পরিয়ে দিলাম।
চলে আয়, ওখানে আসিস, ওখানে পড়ে যাবে কাঁটা ফাটা।
এবার দেখা যায় কি জুতো পরে ও ঠিকঠাক হাঁটতে পারে না, পড়ে যায়, তখন গিয়ে জুতো আবার নিজেই খুলে ফেলে দেয়। এখন আবার জুতো নিজে খুলতে শিখে গেছে, যার জন্য যখন তখন জুতো খুলে দিচ্ছে। হয়তো আমরা একটু কাজ বাজের মধ্যে আছি, তখন দেখা যায় যে মানে কিছুটা টাইম হচ্ছে জুতো খুলে ঘুরে বেড়াচ্ছে। মাঝে মাঝে যেমন দেখা যায় যে জুতো পরার জন্য কান্নাকাটি করছে, আবার দেখা যায় যে জুতো খোলার জন্যই কান্নাকাটি করছে। তখন দেখা যায় যে যে জুতো খুলে দিলাম, এরকম হয় আর কি। তো এটা অবশ্যই খেয়াল রাখবো সকল সময় যাতে ওকে জুতো পরিয়েই রাখা যায়। সবথেকে বড় কথা আমাদের খোলামেলা জায়গা, গ্রাম অঞ্চলে যেহেতু থাকি, তো সেক্ষেত্রে সকল সময় বাইরে থাকি, তো যে কারণে মানে বাচ্চাও সবসময় জুতো পরতে চায় না, মাঝে মাঝে ওরাও জেদ করে আর কি। তো এটাই হচ্ছে ব্যাপার। তো আমরা সবসময় চেষ্টা করি ওকে জুতো পরিয়ে নেওয়ার, মাঝে মাঝে মানে এ জুতো না সেই জুতো এরকম মানে ভাবে পরাই যেতে, যাতে ও জুতো পরার প্রতি একটু আগ্রহ থাকে, না এই জুতো পরেছি কিছুক্ষণ তাহলে আর একটা জুতো পরি, এরকমও করি আর কি জুতো পরানোর জন্য। তো এটা হচ্ছে অনেকদিন ধরে ভিডিওতে বলবো তো বলাই হচ্ছিল না, তো যাই হোক বলে দিলাম। আপনারাও ঠিক যতটা ভালোবাসেন আমার মেয়েকে, আমরাও ওরকম ভালোবাসি, কিন্তু ব্যাপারটা হচ্ছে ওর মানে কিছু সময় ওরকম জেদ করে। আর এই যে এখন মেয়েকে খাইয়ে নিচ্ছি, আর রাহির পাপা ওর ঠাকুমার কাছ থেকে কিছু বেগুনের চারা এনেছে, যেটা এদিক ওদিকে লাগিয়ে দিচ্ছে। আমার মেয়ে দেখি সে আমার মতোই হয়েছে, যত সব ভাজাভুজি খেতে ওর ভীষণ পছন্দ। পুরো গোটা একটা লুচি ওর নিজেই খেয়েছে আর কি, একটু মানে কারোর হাত দিতে দেয়নি। যে কারণে লুচি দেখবেন তেলে ভাজা বড়দের খেলেই তাই কেমন একটা খিদে পেতে চায় না, ওরও তাই হয়েছে আর কি। ও শুধু কোলে উঠে শুধু এদিক ওদিক মানে হাত দিয়ে দেখিয়ে দিচ্ছে, ওদিকে গিয়ে খাবে সেদিকে গিয়ে খাবে, ওই জন্য ওকে ঘুরিয়ে ঘুরিয়ে ওই যে খাওয়াচ্ছি আর কি।
যাদের ছোট বাচ্চা আছে তো ওই খাওয়ার টাইমটা যে কী যুদ্ধ করতে হয় তারাই একমাত্র জানে। যে সমস্ত বাচ্চা কাচ্চা বেশ ভালো মতন খাচ্ছে তাদের তো মানে কী বলবো, খুব একটা অসুবিধা হয় না, কিন্তু যারা না খেতে চায় তাদের খাওয়ানোর জন্য যে কী করতে হয় যে কী বলবো। আর রাহির বাবা শুধু একটাই কথা বলে যে ও আমার হাতে খায় না, ওই জন্য ও কখনোই আর কি খাওয়ানোর চেষ্টা করে না। সে যতই যাই হোক সেই এদিক ওদিক ঘুরিয়ে আমাকেই খাওয়াতে হয় আর কি। তো এখন ওই যে কোল থেকে নেমে গেল, এখন ওই হেঁটে হেঁটে খাবে। গতকাল মাছ ধরেছিল, যে কারণে এই যে পাতাগুলো আর ঝাড় দেওয়া হয়নি, ওইভাবেই আছে। মেয়েটাকে এবার খাওয়াবো, তারপরে হচ্ছে চান করাবো, এখন অনেক কাজ আছে।
হর্ষই
বারান্দায় পড়ে হচ্ছে না, এবার বাবার কোলে উঠে এবার পড়ছে,
দীর্ঘই, ও বই নিয়ে চলে এসে কোলে পড়বে। তো পড়ো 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 পড়ো, পড়ো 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 পড়ো, হুম হর্ষই।
পড়াশোনা করছে। কখন বকলাম আমি, কখন বকলাম তুই দেখিয়ে দিচ্ছিস আমাকে? ও বাবা বলছে কে বকেছে তোমাকে, তা আমাকে আমার দিকে তাকিয়ে বলে কি ওই যে। না বকিনি তো।
মেয়েটা ঘুমোচ্ছিল।
রাহির বাবা তুলেছে কাঁচা হলুদ, এই যে দু বছর ধরে লাগানো ছিল, তোলা হয় না, অবশেষে এই যে হয়েছে।
হলুদ
তবে হলুদগুলো না পুষ্ট হয়নি, মানে এখনও আরও কিছুদিন যাবে, তবে গিয়ে একটু মানে গায়ে মোটা হবে আর ভালো হবে। আমি ওদিকে রান্না বসিয়েছি। আজকে সারাদিন কিন্তু ভীষণ মেঘলা আর একদমই জল আসেনি, মনে হয় আর আসবে না। শনিবার রবিবার করে এমনি একটু জলেরও ছুটি থাকে, তো আজকে দেখলাম পুরো দিনই ছুটি নিয়েছে। এই যে পুকুরে জল তুলেছি, এগুলো সব মাজবো আর কি।
উনানেই আজকে ভাত বসিয়েছি, ভাবলাম যে এখানে বসেই যখন থালা বাসনগুলো মাজবো তাহলে এখানেই ভাতটা বসিয়ে দিই, মাঝে মাঝে এসে জালটা টেলে দেওয়া যাবে আর কি। তো ওই জন্যই আমি এখানেই ভাতটা বসিয়ে দিয়ে চলে গেছি আর কি। আর হাঁড়ির নিচে দিয়েছি খানিকটা কাদা, তাহলে হচ্ছে কালি পড়লেও আর কি কিছুটা সময় ভিজিয়ে রাখলে যেন তাড়াতাড়ি কালি তোলা যায়। আর থালা বাসন আমার প্রায় ধোয়া হয়ে গেছে, তো দেখি আজকে মানে কাচাকুচি করতে না আমার একদম ভালো লাগছে না, এমনিতেই মানে শরীরটা সাথ দিচ্ছে না খুব একটা, মনের জোরে কাজ করতে হচ্ছে, তারপরও কেমন যেন একটা ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে মাঝে মাঝে, মেঘলা ভাব।
এই যে এখানে বুলটি ভাত বসিয়েছে, ভাত প্রায় হয়ে এসেছে। আর আমি বাগানে কাজ করছিলাম, কিন্তু হঠাৎ করে বৃষ্টি চলে এলো। ওই জ্বালানিপত্রগুলো ওগুলো এক জায়গায় কেটে আর ঝাঁপ করছিলাম ওই জায়গাটা, কিন্তু হঠাৎ করে বৃষ্টি এলো বলে চলে এলাম। আর কিছু জ্বালানি আবার এখানে এই যে ঝাঁপ করে দিয়েছি যাতে একটু শুকনো থাকে। আর পেপার নেই, পেপার বেশি থাকলে ওই জ্বালানিগুলো ঢাকিয়ে দেওয়া যেত।
আর এই যে কুল গাছে সেই নারকেল ডাল পড়েছিল, আর ওই ডাল টানতে গিয়ে এতগুলো কুল পড়ে গেছে, তো সেইটা রাহি নিয়ে খেলা করছে। এই যে
জলটা ঠেলে দাও, জলটা ঠেলে দাও,
ধোয়া হচ্ছে কেন তো?
ধোয়া হবে না, জলটা না ঠেলে দিলে ধোয়া হবে কি?
আচ্ছা ঠেলে দিচ্ছি আমি।
সয়াবিন, ফুলকপি আর আলু দিয়েই রান্না করছি। তো এদিকে ভাতটা উপর করে দিই।
প্লাস্টিকের বালতিও তো নষ্ট হয়ে যাবে গরম জলে।
ঠান্ডা জল দিয়েছি,
হ্যাঁ, ঠান্ডা জল দিলেও বালতিটা নষ্ট হবে। তুমি কি খেলা করছো? তুমি কি খেলা করছো বাবা? কি খেলা, কি খেলা এটা? ও খুব আনন্দ পাচ্ছে। ও তোমার সে রান্নাবাটি কই? কি কি বলবে বলো, কি বলবে বলো, কই বলো।
শুধু বলছি কি আমি রে আমি। দুজন একটু আগে গেল আর এই দুজন এক্ষুনি যেতে চাইছে। আসলে পরীক্ষার সময় বলে আমি একটু ঘন্টাখানি বেশি পড়াই এদের, মানে ওই মানে সাড়ে ছটা সাড়ে ছটা পর্যন্ত।
সাড়ে ছটা অবধি জেঠিমা, তুমি
তো এরা আজকে থাকতে চাইছে না, আজকে বৃষ্টি হয়েছে আর ভীষণ ঠান্ডা, এরা থাকতে চাইছে না।
ঘন্টাখানেক বলছো।
আর এমনিতেই মানে বাচ্চারা শনিবার রবিবার পড়তে আসতে চায় না। আমি ওই কদিন কামাই করেছিলাম বলে শনিবার রবিবার।
দেখবে রবিবার পড়তে আসবো না, রবিবারে আসবো না, আসবো না, দেখবো না।
কেন? সময় কিন্তু এখন পাঁচটা দশ, বাইরে কিন্তু একদম মানে সন্ধে হয়ে এসেছে।
প্ল্যান করা হয়ে গেছে আমাদের।
আর আজকে
হবে না আমার জন্য কি মা, মা টর্চ দিয়ে
যা সাবধানে যা, ছোটাছুটি করবি না, রাস্তায় কিন্তু স্লিপ করতে পারে বৃষ্টি হওয়ার কারণে। রাহির বাবা টিউশন যায় না কখন থেকে, এখন তো একটু শুয়ে আছে। আর মানে একটু ঠান্ডা ঠান্ডা ভাব আজকে, আজকে সারাদিন তো রৌদ্রই ওঠেনি, হ্যাঁ বিকাল থেকে ভালোই ঠান্ডা।
সত্যি জেঠি ঘুমিয়ে পড়েছে, কম্বল দিয়ে, কম্বল দিয়ে জেঠিমা।
আর মানে কি বলবো, জল এসেছে আজকে মানে সাড়ে তিনটার দিক থেকে, ঠিক আছে। তো তারপরে আমি ওখানে এক গামলা জল তুলেছি।
আমাদের জেঠিমা দশটার দিয়ে পড়ছে, এরকম মোটা হয়ে পড়ছে।
তাই
দশটার দিয়ে সাড়ে চারটে অব্দি পড়েছিল।
তাই
আমাদের সাড়ে সাড়ে পাঁচটা অব্দি পড়ে, আবার রাত্রিরে আবার পড়ে, রাত্রেও পড়ে।
আমাদের রাত্রিরে পড়তো বলে,
কি অবস্থা, মানে এই জলটা মানে কোথায় কেমন যাচ্ছে ঠিক বলা যায় না।
আমাদের রাত্রিবেলা পড়ে।
ও মনু, টাটা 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 টাটা।
যাও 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 যাও, এখন বৃষ্টি শুরু হয়ে গেছে। ছেড়ে দে ওকে, ছেড়ে দে, সন্ধ্যাবেলা আর ওকে নিস না। দরজা বন্ধ করে দি যা, আর ওখানে দরজা বন্ধ করে দিবি। আমি যেন দেখি দরজা ওখানে বন্ধ। এত মানে ছাগল ঢুকছে আর গরু ঢুকছে যে ওখানে মানে গাছে রাস্তার পাশে যে গাছগুলো সেগুলো খেয়ে ফেলছে আর কি। তো দেখি রাহির বাবার কখন টিউশন আছে।
এমনই তুই বন্ধ আমিও খুলিনি, তুইও খুলিসনি।
আমারও মনে হচ্ছে একটুখানি শুলে ভালো হয়।
তাহলে আমি তো আমি এখন গিয়ে বন্ধ করে দিই, আমার খুলেছে, এবার আমি খুলবো, আমি বন্ধ করে দিই।
সারাদিন কাজ বাজের মধ্যে না মানে সন্ধ্যের টাইমটা মানে সোনার যেমন একটু ঘুম পায়, শুয়ে পড়ে, আর আমিও কিন্তু ওর সঙ্গে একটু শুয়ে পড়ি।
দাঁড়াবি, তুই খুলবি, তুই খুলবি, বন্ধ করে দিবি।
আর সোনার জন্য খাবার বসিয়ে এসেছিলাম ডালিয়া, তো দেখি এখন কি অবস্থা। তা ডালিয়াটা ডালিয়াটা আমার মেয়ে খুব ভালো খায়, তো ওই জন্য ডালিয়া কখনো দু টাইম দিই, কখনো আবার এক টাইম দিই। আজকে এক টাইমই দেবো, মানে বিকালবেলা ও একটু অন্য খাবার খেয়েছিল, তারপরে গিয়ে আর সন্ধ্যাবেলা কিছু খায়নি। আর এখন ওকে খাইয়ে দেবো, দিয়ে তারপরে ও মানে ঘুমিয়ে যাবে আর কি। তো ওই একটা টাইমই আজকে ডালিয়া দেওয়া হচ্ছে। ডালিয়াটা একটু খিচুড়ি, আর ডালিয়ার খিচুড়ি করি তো, যার জন্য ওর একটু খেতে সুবিধা হয়, একটু মানে জল জল মতো থাকে, কষ্ট হয় না। তুই লাফিয়ে উঠেছ? তুমি লাফিয়ে উঠেছ? হ্যাঁ, রাহির বাবাকে বলেছি যেই যে সাতটা বাজে, অমনি রাহির বাবা বলছে ওরে বাবা কটা বেজে গেল, আমাকে তুলে নাও, আমার টিউশন আছে, আমি কেন যাইনি। ঘুমাচ্ছিল। মশারিটা দিনে যে কবার তুলি আর কবার যে মেয়ে করি তার ঠিক নেই।
গত বছর ঠিক শীতের সময়ে আমার কুট্টুস সোনাটা ঠিক এইটুকু ছিল। আগের ফটো ভিডিওগুলো দেখি আর আমার এত ভালো লাগে যে কি বলবো। মাঝে মাঝে এইগুলোই আবার শর্ট ভিডিও হিসেবে আমি আবার আপলোড করি, ভীষণ ভালো লাগে। দুষ্টু বুড়ি আমার। আজকে আমি বেশি আর ভিডিও শ্যুট করিনি, তাই এই ভিডিওটা এখানে শেষ করছি।